একজন গরিব মুচি লোকেদের হজ করতে যাওয়া দেখে বলল, ইনশাআল্লাহ একদিন এমন সময় আমারও আসবে যখন আমিও এইভাবে হজ করতে যাব। তারপর সে অনেক পরিশ্রম করে মানুষের জুতো সেলাই করে টাকা আয় করতে লাগলো। কিছু টাকা ঘরের খরচের জন্য রাখতো আর কিছু পয়সা জমাতো। অনেক কষ্টের পর বহু বছর পর অবশেষে হজের জন্য প্রয়োজনীয় টাকা জমিয়ে ফেললো। যখন টাকা জমা হলো তখন মুচি হাজিদের সঙ্গে হজের উদ্দেশ্যে রওনা হলো। পথে যখন হাজিদের কাফেলা বিশ্রামের জন্য থামলো তখন মুচি শৌচাগারের উদ্দেশ্যে পাশের জঙ্গলে গেল। সেইখানে সে একটি অদ্ভুত দৃশ্য দেখল। একজন পর্দাসীন মহিলা একটি মৃত পশুর মাংস কেটে নিয়ে যাচ্ছে। মুচি তার পিছু নিল এটা দেখার জন্য যে মহিলাটি এই মৃত পশুর মাংস কোথায় নিয়ে যায়। মহিলাটি একটি ঘরে ঢুকলেন। মুচি জানালার ফাঁক দিয়ে উকি দিল। দৃশ্যটি দেখে মুচি স্তম্ভিত হয়ে গেল। সেই মুসলিম মহিলাটি মৃত পশুর মাংস রান্না করে তার সন্তানদের খাওয়াতে যাচ্ছিলেন। মুচি ডাক দিয়ে বলল, হে মা, এটা কি করছো? দরজা খোলো, আমি তোমাকে এমনটা করতে দেব না। মহিলাটি দরজা খুলে মুচির সামনে কাঁদতে লাগলেন এবং বললেন, আমি অনেক গরিব, আমি এতটাই অসহায় যে আমার সন্তানরা ক্ষুধায় মারা যাচ্ছে, তাই আমি এই মৃত পশুর মাংস রান্না করে তাদের খাওয়াতে যাচ্ছিলাম। মুচির চোখে জল চলে এলো। সে বলল, এই মৃত মাংস ফেলে দাও, আমি তোমার সন্তানদের জন্য খাবারের ব্যবস্থা করছি। তারপর মুচি আর হজে গেল না। হজের জমানো সব টাকা দিয়ে সে যতটুকু পারলো চাল, ডাল ও অন্যান্য জিনিসপত্র কিনে এনে সেই মহিলাকে দিল। মহিলাটি আল্লাহর দরবারে হাত তুলে মুচির জন্য দোয়া করলেন, হে আল্লাহ তাআলা, এই মুসাফিরের ইহকাল ও পরকাল কল্যাণময় করো। মুচি নিজের গ্রামে ফিরে গেল। কয়েক মাস পর যখন হাজিদের কাফেলা ফিরে এলো তখন মুচি তাদের ফুলের মালা দিয়ে বরণ করতে লাগলো। হাজিরা অবাক হয়ে বলতে লাগলেন, ভাই, তুমি আমাদের মালা দিচ্ছ কেন? তুমি তো আমাদের সঙ্গেই হজ করছিলে, মালা তো তোমার গলায় থাকা উচিত। গ্রামের লোকেরা বলল, আপনারা এসব কি বলছেন? এই মুচি তো আমাদের সঙ্গেই গ্রামে ছিল, সে তো হজ করতে যায়নি, মাঝ পথ থেকে ফিরে এসেছিল। সবাই অবাক হয়ে প্রশ্ন করলো, হে মুচি, বলো তুমি এমন কি পুণ্য কাজ করেছো যে আল্লাহ তাআলা তোমার হজ ঘরে বসেই কবুল করে নিয়েছেন? আল্লাহ তাআলা যেন আমাদের হজ করার তৌফিক দান করুন, আমিন।